পৃথিবীর সবচেয়ে চরম সৌন্দর্য প্রথাগুলি শুনে আপনি নিশ্চয়ই চমকে যাবেন। চলুন দেখে নিই নাম্বার ওয়ান থেকে নাম্বার এইট পর্যন্ত অদ্ভুত অথচ সত্যি রীতিগুলো। নাম্বার এইট, জাপান, কালো দাঁতের ঐতিহ্য। জাপানে একসময় মনে করা হতো কালো দাঁত মানেই সৌন্দর্য আর শালীনতা। মহিলারা আয়রন আর ভিনেগারের মিশ্রণ দিয়ে দাঁত কালো করতেন। এই রং শুধু সাজ নয়, দাঁতের ক্যাভিটি থেকেও রক্ষা করত। আজও কিছু ঐতিহ্যবাহী অনুষ্ঠান বা গেইশা পারফরম্যান্সে এটা দেখা যায়। নাম্বার সেভেন, ইন্দোনেশিয়া, দাঁত ধারালো করা। মেন্টাবাই উপজাতির কিশোরীদের দাঁত ছোট পাথর আর হাতুড়ির সাহায্যে ধারালো করা হয়। এটি বিবাহযোগ্যতা আর গোষ্ঠীর ঐতিহ্য পালনের প্রতীক। এই যন্ত্রণাদায়ক প্রক্রিয়ায় কোনো অ্যানেস্থেশিয়া দেওয়া হয় না। নাম্বার সিক্স, ইথিওপিয়া, ঠোঁটে প্লেট পরা। মুরসি গোত্রের তরুণীরা কিশোর বয়সেই ঠোঁটে কাদা বা কাঠের তৈরি বড় প্লেট পরেন। ছোট কাঠ দিয়ে শুরু হয়, তারপর সময়ের সঙ্গে বড় প্লেট বসানো হয়। যত বড় প্লেট তত বেশি সম্মান। নাম্বার ফাইভ, চীন, lotus feet. প্রাচীন চীনের ছোট পা মানেই ছিল অসামান্য সৌন্দর্য। মেয়েরা মাত্র চার পাঁচ বছর থেকেই কাপড়ে পা বাঁধা শুরু করত, যাতে পায়ের বৃদ্ধি থেমে যায়। পা বেঁকে যেত, হাঁটাচলা অসম্ভব হয়ে উঠত। তবুও ধনী পরিবারে বিয়ে দেওয়ার আশায় পরিবার এই যন্ত্রণাদায়ক প্রথা মানত। নাম্বার ফোর, ভারত, নাকে বড় প্লাগ। আপাটানি উপজাতির নারীরা আগে বড় গোলাকার নোজ প্লাগ পরতেন। সৌন্দর্য নয়, এটা ছিল আত্মরক্ষার জন্য। আশেপাশের উপজাতিরা তাদের এতটাই সুন্দর ভাবত যে অপহরণ করত। তাই নিজেদের কম আকর্ষণীয় করার কৌশল হিসেবে এই রীতি চালু হয়। নাম্বার থ্রি, নিউজিল্যান্ড, চিবুকে ট্যাটু। মাওরি মহিলারা চিবুকে বিশেষ ট্যাটু করান, যা তাদের পূর্বপুরুষের কাছে পরিচয়পত্রের মতো। পোড়ানো বোকা আর কাঠের কালি দিয়ে ধারালো যন্ত্রে কেটে তৈরি করা হয় এই ট্যাটু। নাম্বার টু, বোর্নিও, কান লম্বা করা। দায়াক গোষ্ঠীর পুরুষ মহিলারা ভারী কাঠ বা ধাতুর দুল পরে ধীরে ধীরে কান বড় করেন। বয়স বাড়ার সঙ্গে ভারী গয়না যোগ হয়। লম্বা কান এখানে সৌন্দর্য আর প্রজ্ঞার প্রতীক। আর নাম্বার ওয়ান, থাইল্যান্ড ও মায়ানমার, লম্বা গলা। পাদাং উপজাতির মেয়েরা পাঁচ বছর থেকে পিতলের রিং গলায় পরতে শুরু করেন। বয়স বাড়ার সঙ্গে রিং যোগ হয়, কাঁধ নিচে নেমে আসে আর গলা লম্বা দেখায়। এই লম্বা গলা তাদের সংস্কৃতিতে সৌন্দর্য, গর্ব আর সম্মানের প্রতীক। কমেন্টে লিখুন, এই অদ্ভুত সৌন্দর্যের কোন রীতিটা আপনাকে সবচেয়ে বেশি চমকে দিয়েছে।